শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের জীবন অনিয়ন্ত্রিত, এক নারীতেই কখনো আটকে থাকে না।
সজীব ওয়াজেদ জয়ের সাথে আজিজ খানের কন্যা ayesha aziz khan-এর সম্পর্কের বিষয়টি নিয়ে।
এই বয়সে বিয়ে করেছেন তিন তিনটা, কোনো নারীর সঙ্গেই বেশি দিন একসঙ্গে থাকতে পারেননি শেখ হাসিনার পুত্র sajeeb wazed joy।
হ্যাঁ, হয়তো একদিন ভবিষ্যতে সেটা সম্ভব, তবে সেটা নিয়ে সেটা এত দূরে।
সামিট গ্রুপের মালিক আজিজ খানের কন্যা আয়েশা আজিজের সাথে সজীব ওয়াজেদ জয়ের বিয়ে হয়েছে গোপনে। প্রায় এক বছর আগেই গোপনে তারা বিয়ে করলেও এখন আর বিষয়টি গোপন নাই, জানাজানি হয়ে গেছে। কিছুদিন আগে জয় ও আয়েশা সিঙ্গাপুরের একটি বিলাসবহুল বাড়িতে অবস্থান করতেন। 1981 সালে জন্ম, লন্ডন থেকে বিবিএ এবং নিউ ইয়র্ক কলম্বো ইউনিভার্সিটি থেকে এমবিএ পাশ করে বাবার ব্যবসায় যোগ দেন আয়েশা। জয়ের সাথে আয়েশার বয়সের ব্যবধান 10 বছরের। এটা জয়ের তৃতীয় বিয়ে হলে আয়েশার কত নম্বর তা জানা যায়নি। জয় ভারতের উত্তরাখণ্ড অঙ্গরাজ্যের একটি শহর নৈতালিতে থাকতেই ভারতীয় এক মেয়েকে চুপিসারে বিয়ে করেন জয়। এরপর মা শেখ হাসিনা যায় বউ আনতে, কিন্তু সে মেয়ে মুসলিম না হওয়ায় শেখ হাসিনা রেগে ক্ষোভে এবং নিজের রাজনৈতিক স্বার্থে সে বিয়ে ভাঙতে হুকুম দেয় ছেলেকে। সংসার ভাঙ্গা জয় চলে যায় আমেরিকায়। সেখানে খ্রিস্টান ধর্মাবলম্বী ক্রিস্টিনা ওভারমায়ার সাথে পরিচয় গড়ায় প্রেমে, তারপর বিয়েও করে ফেলেন। এবার মা শেখ হাসিনা বাধ্য হয়ে তা মেনে নিলেও মনে ছিল চাপা ক্ষোভ রয়ে যায় হাসিনার হৃদয়ে। স্ত্রী ক্রিস্টিনা ওভারমাকে বিয়ে করেছিলেন 2002 সালে। 2021 সালে শেষে ভিনদেশি স্ত্রী ক্রিস্টিয়ানার সঙ্গে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়। তবে ক্রিস্টিয়ানাকে $2 মিলিয়ন ক্ষতিপূরণ দিয়ে উভয় সম্মতিতে তাদের বিচ্ছেদ হয়। সোফিয়া নামে একটি কন্যা সন্তান রয়েছে জয় ও ক্রিস্টিয়ানার দাম্পত্যে। সংসার ভাঙ্গার মূল কাহিনী ছিল আয়েশার সাথে জয়ের পরকীয়তা। পাশাপাশি মা শেখ হাসিনার উস্কানিতে জয় তার মার্কিন স্ত্রী ক্রিস্টিয়ানার সাথে শুরু করে দেয় গন্ডগোল। এদিকে ক্রিস্টিনা জানতে পারে জয়ের বিভিন্ন দুর্নীতির খবর। বাংলাদেশ থেকে লুটিয়ে আনা মিলিয়ন মিলিয়ন ডলারের ঝামেলা, পদ্মা সেতুর কয়েক মিলিয়ন ডলার, আমেরিকার অ্যান্টি মানি লন্ডারিং এজেন্সি এবং FBI এর ইনভলভ, এসব ক্রিস্টিয়ানাকে মারাত্মকভাবে খেপে যান এবং ডিভোর্স দেওয়ার কারণ হিসেবেই দেখানো হয়।
শেখ হাসিনার হুকুম দিয়ে ছেলে জয়কে দেশে নিয়ে আসেন। এরপর শুরু হয় জয় ও আয়েশার সম্পর্ক। তবে অনেকেই মনে করছেন জয় ও আয়েশার এখনো বিয়ে সম্পন্ন হয়নি।